তো বন্ধুরা, আজ অনেক মন খারাপের দিন, কারণ দীর্ঘদিন ধরে যারা হোস্টেলে ছিল আজ 12-এর শেষ পরীক্ষা দিয়ে তারা বিদায় নিচ্ছে আমাদের ছেড়ে।
পেছন দিকেও নিয়েছি, দাঁড়া সামনেরটাও নিচ্ছি।
তো সত্যিই অনেকটা মন খারাপ। তো সবাই মিলে একসঙ্গে যাতে থাকতে পারে সেই উদ্দেশ্যে, তাদের বন্ধুত্ব যাতে অটুট থাকে সেই জন্যে তারা একসঙ্গে এক জায়গায় আছে। তো এরপর তাদের ফটোশ্যুট সেশন চলছে। সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে হোস্টেলের পাশেই কিচেন রুমের পাশে তারা ছবি নিচ্ছে সবাই মিলে। তো এই ছবিটা দেখুন, আজ সকালবেলার সবাই মিলে পরীক্ষা দিতে যাওয়ার আগে তারা
ভাত নিয়ে যাচ্ছে আজকে আমাদের লাস্ট দিন,
একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
তার জন্য খুবই
তো এই আমাদের পাপ্পু সিং, এরপরে আমাদের আরও এক স্টুডেন্ট ভবা।
তুমি কোন কোন জিনিসগুলো মিস করবে বলো?
সবারই আজ অনেক দুঃখের দিন।
হোলি খেলা, তারপরে
তো এদের কিছু কথা আপনারা
আর স্যারদের সাথে যে
সাথে সাথে
শুনুন।
সময়গুলা কাটাচ্ছি তার প্রচুর আনন্দ।
মজাটা, আর তারপরে বিকালে পড়া করা যাওয়া, স্কুল দিকে ঘুরতে যাওয়া, তারপরে রুমটা টাইনে কপারটা গোড়ায় পালান দিয়া,
তবে অনেক কিছু জিনিস আছে, গোপাল স্যার, অপূর্ব স্যার আমরাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে, অনেক হাসি মজাকের মধ্যে দিয়ে নিজেদের কাছে মানে অনেক শিক্ষা পেয়েছি, তো এইগুলা মিস করবো। আরও বন্ধু বান্ধব তো আছেই,
আর মনে পড়ছে নাই।
স্পেশালি স্যার আপনারাকে খুবই মিস করি। জানি না আর কোনোদিন আসবো কি নাই, তবে
আসার চেষ্টা কর।
আলে এই জিনিসগুলো
খারাপ তো পুরা লাগছে, কি করবো আর, কিন্তু বলতে পারছি না দুঃখটা। সেই যাতে হবে কি তাও।
এবার আমাদের হোস্টেলের একজন ঠাকুর, যিনি আমাদের রাঁধুনি রসদা, তাকে দেখছেন, তার সঙ্গে ছেলেদের একটা অন্যরকম ভালো সম্পর্ক। আর এদিকে আমাদের দুই student Surya আর তপন, তারা নিজেদের জামাতে ইউনিফর্মে সই করে তাদের বন্ধুত্বের জানান দিচ্ছে।
This is my best friend Iliya ভেনার। দাঁড়া, বুকে এক কোথায় থাক, এইটা আমার ঝগড়া লাগা বেস্ট ফ্রেন্ড।
তো দেখুন, সবাই নিজেদের একটা ছাপ রেখে গেছে যাতে চিরদিন তাদের এই বন্ধুত্ব অটুট থাকে।
তো এবার আমাদের বিদ্যালয়ের শিক্ষক, আমাদের শীতবাবু হোস্টেল সুপার, তিনি কিছু বলছেন।
আজকে দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা শেষ হলো। তো আজকে হোস্টেল থেকে আমার সমস্ত ছাত্ররা চলে যাচ্ছে। 2 বছর এখানে ছিল, 11 এবং 12। এরা খুব ভালো স্টুডেন্ট, এদের মেরিটও ভালো, রেজাল্টও আশা করছি ভালো হবে। তো আজকে আমাদের কাছে খুব দুঃখের দিন, কারণ 2 বছর এদেরকে দেখাশোনা করেছি, আজকে ওদেরকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি, কারণ ওদেরকে তো উচ্চশিক্ষার জন্য আরও প্রস্তুতি নিতে হবে। আমি চাইছি ওরা আরও বড় হোক, বড় হয়ে প্রতিষ্ঠিত হোক, আমাদের সঙ্গে আবার দেখা করতে আসুক, আমরা যেন বুক খুলে বলতে পারি এই স্টুডেন্টটা আমার ছিল, আমাদের হোস্টেলে থাকতো। ঠিক আছে।
এবার আরও একজন স্টুডেন্ট সমীরের কথা শুনুন।
ये हम लोगों का हॉस्टल है, दो सर रहे हैं यहाँ पर और आप हम लोग यहाँ से जा रहे हैं। बहुत दुख हो रहा है लेकिन जाना तो पड़ेगा। ठीक है, और नहीं कुछ बता सकता।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছেলেরা সমস্ত বেডিংপত্র গুছিয়ে তারা গাড়িতে উঠছে। ধীরে ধীরে একে একে করে হোস্টেলের সমস্ত ছেলেরা নিজেদের বাড়িতে তারা ফিরে যাচ্ছে। তারা কলেজ তথা মহাবিদ্যালয়ে ভর্তি হয়ে আরও সামনের দিকে এগিয়ে যাক, আমরা এই আশা রাখব। তবে আমাদের মনটা আজ ভীষণ খারাপ।
সবাই ছেড়ে চলে গেল, আমি যাবো আর।
তো একদম শেষ পর্যায়ে দেখছেন পুরো হোস্টেল খালি, কেউ কোথাও নেই। তো ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। আবার দেখা হবে অন্য ভিডিওতে।